আমারিয়া সরে বইসে আছে যত নরনা আকাশ প্রতিতত্তয়ং যথা গচ্ছন্তি সাগরে। সর্বদেবী দেবী নমস্কার কেশবং প্রতি গচ্ছন্তি। ওরে গুরুপদ পদ সারণ কর। হরি ওরে ওরে আমার মা
গুরু পদ
ওরে ভাই গুরু চিন্তা গুরু ভজনে ওরে আমার ওরে গুরু চিন্তা গুরু ভজনে আরে ওরে আমার আমি প্রথমে বন্দনা করি গো আমার শিক্ষা গুরু যাহার কি পাতে আমি গো আর নিত্য গীত আমি তৎপরে বন্দনা করি গো আমার মাতা পিতার চরণ যাহা হইতে দেখিলাম গো এ তিন ভুবন।
ও গো তৎপরে বন্দনা করি গো ব্রাহ্মণ বৈষ্ণবের চরণ। ও গো আপনাদের চরণে আমার ও গো এই পর্যন্ত গুরুপদ গো আমি সামান্য যে করি। প্রেমানন্দে সবাই মিলে গো আহা মরি মরি বলো হরি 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 ভাই।
হ্যাঁ,
এই তো অগ্নি আমি আমার গুরুদেবের পাদ পদ্মে কিঞ্চিত বন্দনা করলাম।
সবাই
এই গো শব্দের অর্থ কি? গো শব্দের অর্থ হল অন্ধকার, রু শব্দের অর্থ হল আলো। যিনি আমাদের অন্ধকার থেকে আলোর পথ দেখিয়েছেন তিনি একমাত্র আমাদের গুরু। চারি বর্ণের শ্রেষ্ঠ গুরু হল ব্রাহ্মণ।
ব্রাহ্মণ।
ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এই চারটি বর্ণ আছে। ব্রাহ্মণের গুরুকে না অবধৌত। অবধৌতর গুরু হলো যোগেন্দ্র, যোগেন্দ্রর গুরু হলো বেদ, বেদের গুরু হলো ব্রহ্মা, ব্রহ্মার গুরু হলো কৃষ্ণ, কৃষ্ণের গুরু হলো নাম। আর নামের গুরুকে, নামের গুরুকে কেউ জানো? ঠিকই বলেছিস। তোর গুরুকে? হ্যাঁ, তোর বউ তোর গুরু, এটা তুই ঠিক বলেছিস। ঠাকুর মশাই এখন গুরু পূজা করে কি বলে? বামে গুরুভ্য নমঃ, দক্ষিণে গণেশায় নমঃ, পশ্চাৎ ক্ষেত্রপালায় নমঃ, ঊর্ধ্বে ব্রাহ্মণে নমঃ, অধ অনন্তায় নমঃ, সামনে আমাদের মনসামা। সব দিকে সব দেবতার নাম আছে, বামে গুরুভ্য নমঃ, কোনো দেবতার নাম নেই। কেন বলতো? বিয়ে করেছিস তো, ওই শুভ দিনে তোর বউ তোর কোন দিকে বসেছিল? বাম দিকে। শোন, সারা জীবন বউকে বামে রেখে গেছে, তাই এই নারী জাতিকে বলা হয় বামাঙ্গিনী।
না কচি, একদম নয়। এই শোন, কি শালি? ওইটা শালি তোর হয়? আরে তোর বউ তো শালি হয়। শোন একটা কথা বলি, সারা জীবন বউকে বামে রেখে গেছি, তাই এরা হলো ব্রজ গোপী। এই গোপী অনুগত বিনা ঐশ্বর্য জ্ঞানী ভজিলেও ভজিতে পারে ব্রজেরও নন্দনে। নিতাই গৌর প্রেমানন্দে
উত্তম করলেন তোস্ববারে।
তোর সবারে ওই গণেশ দেবতার বন্দনা করতে হবে।
ঠাকুর, ওর বন্দনা আপনি করুন, আমরা গলবস্ত্র শ্রবণ করছি।
ও গো এসো দেব গৌরী ও নন্দন, ও নন্দন হে, জয় গজানন বর্ণ দেব, জয় গজানন, জয় গজানন বর্ণ দেব, সর্বরিপু খর্ব কর দেব, বেদাধ্বনি ভূত ব্রহ্মা দেব, হর রিপু হর সুত দেব, নিবচিতে নারে ও গো শ্রীকৃষ্ণ কি জরা গণে গো গণেশের মায়া কর গো করুণা মহিমা, আহা বরি বরি নয়ে বর্গের দয়া। ওরে ভাই, এই তো গণেশ দেবতার বন্দনা করলাম। তোর সবারই আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু বন্দনা করতে হবে। হ্যাঁ, ও এবার জয় গুরু গৌরাঙ্গ রাধা গোবিন্দ বন্দ নারায়ণ হরে কৃষ্ণ না।
গৌর গৌরাঙ্গ রাধা মাধব ব্রহ্ম নারায়ণ হরে কৃষ্ণ নাম।
জয় গুরু গৌরাঙ্গ রাধা গোবিন্দ বন্দ নারায়ণ হরে কৃষ্ণ নাম।
হরে জয় গুরু গৌরাঙ্গ রাধা গোবিন্দ ব্রহ্ম নারায়ণ হরে কৃষ্ণ নাম।
নিতাই গৌর হরি বল হরি হরি বল
হরি বল
গৌর হরি বল হরি হরি বল।
গৌর হরি বল হরি হরি বল। গৌরাঙ্গ রাধা গোবিন্দ ব্রহ্ম নারায়ণ হরে কৃষ্ণ নাম। জয় গুরু গৌরাঙ্গ রাধা গোবিন্দ ব্রহ্ম নারায়ণ হরে কৃষ্ণ নাম।
ওকে বলে তার মধ্যে তার মধ্যে তার মধ্যে আছে যত নাম সংকীর্তন, ভক্তবৃন্দ সবাই মিলে হরি হরি বল।
আরে তার মধ্যে তার মধ্যে আদি তার মধ্যে তার মধ্যে নাম সংকীর্তন বাহু তুলে হরি হরি বল।
ওকে বলে তার মধ্যে তার মধ্যে তার মধ্যে আছে যত নাম সংকীর্তন, ভক্তবৃন্দ সবাই মিলে হরি হরি বল।
আরে তার মধ্যে তার মধ্যে তার মধ্যে তার মধ্যে নাম সংকীর্তন ভক্তবৃন্দে বাহু তুলে হরি হরি বল।
জয় গুরু গৌরাঙ্গ রাধা গোবিন্দ বন্দ নারায়ণ হরে কৃষ্ণ নাম।
আরে জয় গুরু গৌরাঙ্গ রাধা গোবিন্দ ব্রহ্ম নারায়ণ হরে কৃষ্ণ রাম।
ওরে জয় গুরু গৌরাঙ্গ রাধা গোবিন্দ।
গৌরাঙ্গ রাধা গোবিন্দ ব্রহ্ম নারায়ণ হরে কৃষ্ণ রাম। জয় গুরু গৌরাঙ্গ রাধা গোবিন্দ ব্রহ্ম নারায়ণ হরে কৃষ্ণ রাম।
ওরে ভাই, এই তো গৌরাঙ্গ মহাপ্রভু বন্দনা করলাম।
হ্যাঁ দোস্তবারে
তোর সবারই যিনি আমাদের কণ্ঠে বিরাজ করে সরস্বতী মায়ের বন্দনা করতে হবে।
সরস্বতী মায়ের বন্দনা করুন। মায়ের কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি।
মা গো করিয়ে ভকতি স্তুতি বন্দমাতা সরস্বতী বিধাতা মুখে বেদবাণী একে তেরে না।
তেরে না রে মরে মরে মরে
ও মা গো করিয়ে ভকতি স্তুতি বন্দমাতা সরস্বতী বিধাতার মুখে বেদবাণী।
আয় তেরে না রে না মরে মরে মরে
ও মা গো দেব নারায়ণ সঙ্গে বন্দিন কুমার অঙ্গে শ্বেত পদ্মা সোনা ঠাকুরানী।
আয় তেরে নারে না মরে মরে মরে।
ও মাগো পরিধান সাজে সত্য ছাতা পুঁথি মসি পত্র বিনা বাদ্য হস্তে সুধারিণী।
আয় তেরে নারে না মরে মরে মরে।
বিনা বাদ্য সপ্ত স্বরা নারায়ণ মনোহরা মৃদঙ্গ বাদিনী বাগে বেরি।
আয় তেরে নারে না মরে মরে মরে।
ও মাগো অবধ বালকে ডাকে পদ ছায়া দেহ তোকে বৈষমরে কণ্ঠে রয় পর।
আয় তেরে নারে না মরে মরে মরে।
ওরে ভাই, এই তো সত্যিমায়ের বন্দনা করলাম, দেবাদিদেব মহাদেবের বন্দনা করতে হবে, তাই বন্দনা করতে হবে। ওগো আসরে এ সহারা ওগো ত্রিপুরারি, আহা মরি মরি আসরে।
সাহারো দেবরা রে আহা মরে মরে। আরে তে পোলারি মরি মরে তে পোলারি আহা মরে তে মরে মরে তে পোলারি আহা মরে। আসারে সাহারা দেবরা রে আহা মরি মরি। আসারে সাহারা দেবরা রে আহা মরি মরি।
ওগো জয় জয় মৃত্যুঞ্জয় জয় জগতময় জগদপ্পা জগদপ্পা হরে রণ
আসারে সাহারো দেবরা রে আহা মরে মরে। আসারে সাহারো দেবরা রে আহা মরে মরে।
ওগো দেখি কোটি কুন্দু কিবা নিয়াঙ্গের আভা, চরণে মন চরণে মন দিবে করে দলনি মরি।
আসারে সাহারো দেবরা রে আহা মরে মরে। আসারে সাহারো দেবরা রে আহা মরে মরে।
ওগো সন্তোষ রিয়া করো বন্দ প্রভু মহেশ্বর, দিশা বাবা দিশা বাবা হনে সুলা পানি মরি।
আসারে সাহারো দেবরা রে আহা মরে মরে। আসারে সাহারো দেবরা রে
ওগো পেপরানি মরি মরি আহা কিবা মরি মরি।
মরি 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 আকি বাকি মরে।
আজ
আসারে সাহারা দেবরা রে আহা মরি মরি। আসারে সাহারা।
ওরে ভাই, এই তো দেবাদিদেব মহাদেবের বন্দনা করলাম, তোর সবারই মনসা মায়ের বন্দনা করতে হবে।
হ্যাঁ, তো সবারই সবাই বন্দনা করুন মায়ের কাছে, হ্যাঁ বন্দনা করুন।
যাকে কার মা গয়ুরগম মনসা মাতা ত্রিজগতের ধাত্রী ভাতা।